Hello everyone, পড়াশোনার কি আসলেই দরকার আছে? এরকম প্রশ্ন আমাদের অনেকের মনেই জাগে। উত্তর হচ্ছে হ্যাঁ, আসলেই পড়াশোনার দরকার আছে। মস্তিষ্কের বিকাশ, পড়াশোনা শেখায় কিভাবে চিন্তা করতে হয়, প্রশ্ন করতে হয়, যুক্তি দিয়ে বিচার করতে হয়, জীবনের ভিত্তি তৈরি করে পড়াশোনা। আমাদের এই পাঠ্যক্রমের গণিত, বিজ্ঞান, ইতিহাস, ভাষা এগুলো শেখায় কিভাবে কোনো একটা বিষয় বিশ্লেষণ করতে হয়, কোনো সমস্যার সমাধান করতে হয়, নিজেকে চিনতে সাহায্য করে, আপনি কোন দিকটায় ভালো, কি করতে ভালোবাসেন, এটা বোঝার সুযোগ দেয় এই পড়াশোনা। এছাড়াও পড়াশোনা আমাদের শেখায় নৈতিকতা ও সামাজিকতা। একজন মানুষের স্কিল আছে কিন্তু শিক্ষা নেই। ধরেন একজন ইউটিউবার বা টিকটকার, তার শিক্ষা নেই বাট স্কিল আছে, সে কমিউনিকেট করতে পারে না, নতুন চিন্তা করতে পারে না, তাহলে কিন্তু সে একটা সীমায় গিয়ে আটকে যাবে। পড়াশোনা হচ্ছে মাটির মতো, স্কিল হচ্ছে গাছ। মাটি না থাকলে গাছ বড় হয় না। সঠিক ভিত্তি তৈরি না করে সরাসরি স্কিলে গেলে আপনি হয়তো কাজ শিখবেন কিন্তু সেটাকে বড় করতে পারবেন না বা কঠিন হয়ে যাবে। বর্তমান পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তিটি হচ্ছেন ইলন মাস্ক, যিনি পড়াশোনায় কিন্তু খুবই ভালো ছিলেন, বিশেষ করে ফিজিক্স এবং ইকোনমিক্সে কিন্তু তিনি এক্সপার্ট ছিলেন। এরপরেই কিন্তু তিনি রকেট, সফটওয়্যার, গাড়ি ডিজাইন সবকিছুতে সফল হয়েছেন, কারণ তার ভিত্তি শক্ত ছিল, শুধু স্কিল না। পরের প্রশ্নটি হচ্ছে, সবার জন্য কি সত্যি অনার্স মাস্টার্স দরকার? উত্তর হচ্ছে না। আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান, বিশ্বাস করেন আপনার না অনার্স মাস্টার্স ডিগ্রির দরকার নাই। কারণ বাংলাদেশের আনাচে কানাচে এরকম অনেক ফ্রিল্যান্সার আছেন যারা কিনা কলেজে যান নাই, অনার্স মাস্টার্স ডিগ্রি নাই, মাসে মাসে তারা ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করছে বিভিন্ন কোর্স করে। ইভেন সরকারিভাবেও কিন্তু এই ফ্রিল্যান্সিং নিয়ে অনেক কোর্স আছে যেগুলো কিন্তু ফ্রিতে প্রোভাইড করা হয়। এছাড়া অনলাইনে আপনি কিন্তু কম খরচে প্রচুর কোর্স পাবেন, তবে অবশ্যই সেটা অথেন্টিক হতে হবে। বাংলাদেশে বর্তমানে গ্রোয়িং একটি ফিল্ড হচ্ছে এখন অন্টারপ্রেনার বা উদ্যোক্তা। এখন একটা ছেলে বা একটা মেয়ে অনার্স মাস্টার্স কমপ্লিট হওয়ার আগে যে কিনা ইন্টারমিডিয়েট পাশ করে বা কলেজে থাকতেই একটি ছোটখাটো বিজনেস শুরু করেছে, দেখা যাচ্ছে যে একজন অনার্স মাস্টার্স কমপ্লিট হওয়ার আগে তার দুই তিনটা এখন আউটলেট হয়ে যাচ্ছে। তো এটা এখন বাস্তবতা। এর চেয়ে ভালো পেশার নাই যেখানে আপনার চাকরি হারানোর কোনো ভয় নাই। আচ্ছা, তাহলে অনার্স মাস্টার্স ডিগ্রি কাদের দরকার? আপনি পৃথিবীর যে কোনো দেশেই ইনকামের জন্য যেতে চান বা সেটেল হওয়ার জন্য যেতে চান, সব থেকে সেফেস্ট রুট হচ্ছে স্টুডেন্ট হিসেবে যাওয়া। তো আপনি যদি স্টুডেন্ট হিসেবে যেতে চান তখন কিন্তু আপনার এডুকেশন লাগবে, সার্টিফিকেট লাগবে, এর সাথে অবশ্যই স্কিলও লাগবে, এক্সপিরিয়েন্সও লাগবে, তবে এটা কিন্তু বেসিক জিনিস লাগবেই। এছাড়া এখন কিন্তু বাংলাদেশে এসএসসি বা এইচএসসির নিচে কিন্তু কোনো সরকারি জব নাই, ইভেন বেসরকারি জবও না। B C S, bank, teacher, private sector, আপনি যেখানেই যান না কেন সব ক্ষেত্রেই কিন্তু এখন আপনার অনার্স মাস্টার্স লাগবে। আইনজীবী হতে চাইলে এলএলবি, এলএলএম করতে হবে এবং জাজ। এছাড়াও আপনি যদি ডক্টর হতে চান আপনাকে এমবিবিএস পড়তে হবে, এর পরবর্তীতে আরো অনেক ডিগ্রি আছে, এফসিপিএস করতে হবে। এছাড়া আপনি যদি ইঞ্জিনিয়ার হতে চান আপনাকে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। সো আপনাকে কিন্তু হায়ার স্টাডি করতেই হবে আপনি যদি এগুলো হতে চান। এর মতো এই পর্যন্তই। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সাথে লাইক এবং কমেন্ট।